গাইবান্ধা জেলার ঐতিহ্যবাহী একটি rail station Bamondanga rail station. প্রিয় দর্শক, এটি সুন্দরগঞ্জ উপজেলার বামনডাঙ্গা ইউনিয়নে অবস্থিত। এই স্টেশনটি ব্রিটিশ আমলে নির্মিত একটি স্টেশন। প্রিয় দর্শক, আপনারা যারা যে যেখান থেকে এই মুহূর্তে এই বামনডাঙ্গার রেল স্টেশনের ভিডিওটি দেখছেন, সবাইকে সুন্দরগঞ্জ পেজ এবং সুন্দরগঞ্জ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা অবশ্যই যদি এই ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই একটি শেয়ার, লাইক এবং কমেন্টস করবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই বামনডাঙ্গা রেল স্টেশনটি ব্রিটিশ আমলে নির্মিত একটি স্টেশন। এটি আন্তনগর লালমনি এক্সপ্রেস, রংপুর এক্সপ্রেস এবং কিছুদিন আগে বুড়িমারি এক্সপ্রেসের স্টপেজ রয়েছে। এছাড়াও কিছু লোকাল ট্রেন রয়েছে, সেসব ট্রেনে নিয়মিত এই রেল স্টেশন দিয়ে যাতায়াত করে। আপনারা দেখতেছেন এখন যে রেলটি দাঁড়িয়ে রয়েছে সেটি হচ্ছে পদ্মরাগ। পদ্মরাগ রেলটি হচ্ছে কিছুক্ষণ আগে এসেছে, আমরা সেটি ভিডিও ধারণ করেছি। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই অবগত আছেন, বিপুল সংখ্যক হচ্ছে যাত্রী এই রেলপথে যাতায়াত করে। অনেকেই হচ্ছে রেলপথে যাতায়াত করলে জীবনের ঝুঁকি কম, অ্যাক্সিডেন্ট হওয়ার ঝুঁকি কম, সেই কারণে অনেক এবং কম দামে এবং সাশ্রয়ী, খুবই সাশ্রয়ী যাতায়াতের ব্যবস্থা এটি। আপনারা অবশ্যই যারা রেলে যাতায়াত করেন তারা বিষয়টি বুঝতে পারছেন। এখানে বাস বা অন্যান্য যানবাহনের চেয়ে যাতায়াতের খরচাপাতি খুব কম লাগে এবং এখানে মাল পরিবহনের জন্য অনেক খরচাপাতি কম লাগে। প্রিয় দর্শক, দেখতেছেন কিছু কলা, সাগর কলা রয়েছে, এই ট্রেনে উঠাবে মালগাড়িতে, এটা উঠে বগুড়া অথবা রাজশাহী অঞ্চলে নিয়ে যাবে। আপনারা দেখতেছেন যারা হচ্ছে শ্রমিক আছে তারা হচ্ছে ট্রেনকে ইশারা দিচ্ছে, নির্দিষ্ট যে মালবাহী বগি আছে সেই বগিতে সামনে যেন এটি ব্রেক করা হয়, ব্রেক করলে এই কলাগুলো দ্রুততম সময়ের মধ্যে তারা উঠাইতে পারবে। প্রিয় দর্শক, বামনডাঙ্গা রেল স্টেশন একটি ঐতিহ্যবাহী রেল স্টেশন। আপনারা যারা সুন্দরগঞ্জ উপজেলার বাসী আছেন, আপনারা অবশ্যই একটি দিন হলেও অবশ্যই আমরা জানি আপনারা রেল স্টেশন দিয়ে রেল ভ্রমণ করেছেন। বিশেষ করে যারা ঢাকাগামী তারা এই রেল স্টেশন নিয়মিত যাতায়াত করে। আমরাও এই রেল স্টেশন দিয়ে নিয়মিত যাতায়াত করি এবং রেল স্টেশনটি অনেক হচ্ছে গুরুত্ব বহন করে সুন্দরগঞ্জের বুকে। বামনডাঙ্গা ইউনিয়নে অবস্থিত এই রেল স্টেশনটি প্রতিনিয়ত বিভিন্ন যাত্রী পারাপার করে এই রেল স্টেশন দিয়ে। প্রিয় দর্শক, আপনাদের অল্প সময়ে যে রেল স্টেশনের ভিডিওটি দেখাইতে পারলাম সেই কারণে আপনাদেরকে অনেক ধন্যবাদ।